আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত তিরাশি নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে দুইশত তিরাশি নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত চৌরাশি নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লিল্লাহি মা। দর্শক, আমি আপনাদেরকে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন রিডিং পড়তে পারবেন। লিল্লাহি মা, লাম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে। লাম লামজের লিল, লাম খারা জবর লা, লিল্লা হি, লিল্লাহি, লা একালিফটান খারা জবর, লিল্লাহি মা, মা একালিফটান জবরের পরে খালি আলিফ, লিল্লাহি মা ফিস সামা, ফা দিয়ে এই তাসদিদওয়ালা সিন ধরবে। মাঝখানে দেখুন ইয়া আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে। ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিসা, লিল্লাহি মা ফিসা, মা ওয়া, দুটোটা খারা জবর খারা জবর একালিফ করে টান, মা একালিফ টান, ওয়া একালিফ টান, ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি। আমার সাথে বলুন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা, ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া মা ফিল, ফা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে ইয়া আলিফ বাদ যাবে, ফা লামজের ফিল, ওয়া মা ফিল আরদ, আরদ। এখানে উচ্চারণটা খেয়াল করবেন, এই ত চিহ্নতে অক্ষ করার কারণে, থামার কারণে উচ্চারণটা হবে আরদ। দদের নিচে যে জেরটা আছে এই জেরটা সাকিন হয়ে যাবে। এই হামজা দিয়ে র কেউ ধরবে, দদকেও ধরবে, উচ্চারণটা হবে ফিল আরদ, আরদ। দদের উচ্চারণটা লাস্টে একটু ভাসবে।
ওয়া মা ফিল আরদ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার সাথে বলুন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া ইন, ওয়া ইন হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ওয়া ইং, ইং ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। দর্শক, আমি আপনাদেরকে ইকফার পরিচয়টা বলে দিই, নয়তো আপনাদের ইকফার বিষয়ে বুঝতে অসুবিধা হবে, বুঝতে বাকি থেকে যাবে। ইকফা হচ্ছে, ইকফার হরফ পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ, মনে রাখবেন কিন্তু। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন আমরা চিনি যেই নুনের উপরে জজম হয়, সাকিন হয়, এই যে এটা কি বলে নুন সাকিন। আর তানবিন, তান তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার সেই পনেরো হরফ, যেই পনেরো হরফ আমি বললাম, সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে, তাহলে সেখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্নার সহিত পড়তে হবে। ও ইং, নাকের ভিতরে যাবে গুন্নাহাটা। ও ইং। দর্শক, এরপরেও যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো টান গুন্না উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ও ইং তুবে দু, তা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তুবে তুবে দু দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া ইন তুবদু তুবদু মা, মা একালিফ টান। ওয়া ইন তুবদু মা ফি, ফি এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ফি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, আং ইকফা গুন্নাহ, এই যে নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে। আং ফু সি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, আনফুসিকুম। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু, আও হামজা দিয়ে ওয়াও ধরবে, আও তুখ তা দিয়ে খ ধরবে, তুখ আও তুখ ফু, ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আও তুখফু হু, আও তুখফুহু, আও তুখফুহু। وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم ইউ হা হা একালিফ টান, ইউহাসিব সিব সিন দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ। দর্শক, কলকলার পরিচয়টাও বলি। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। কলকলা মানেই ধাক্কা দিয়ে পড়া। সিব সিব একটু ধাক্কা খাবে। ইউহাসিব কুম কুম কাফ দিয়ে মিম ধরবে, এখানে গুন্নাহ করতে হবে। মিম সাকিনে ইকলাব, এই যে মিম সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে। ইউহাসিবকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, বি হিল, হা দিয়ে লাম ধরবে, হা লামজের হিল, লাম খারা জবর লা। এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে এই লামের উপরে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। বিহিল্লাহ, এরকম করে তিন আলিফ টান হবে। আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, একটু উপর থেকে আমার সাথে বলুন। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। দর্শক, আমার সাথে শুধু ঠোঁট নাড়িয়ে বললেই হবে না, আপনাদের প্র্যাকটিস করতে হবে। আপনারা যখন সময় পাবেন কোরআন শরীফ সামনে নিয়ে প্র্যাকটিস করবেন, চেষ্টা করবেন পড়তে। আমি যেভাবে বলে দেই সেভাবে পড়তে চেষ্টা করবেন। যদি না পড়তে পারেন তখন ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখবেন এবং আমি যেভাবে পড়ি আমার মতো করে বলার চেষ্টা করবেন। বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে।
আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। তারপরে ফায়াগফিরু, ফায়াগফিরু, ফায়াগ, ইয়াগ, ইয়া দিয়ে গইন ধরবে, ইয়াগ, ফায়াগফিরু, ফায়াগফিরু লিমাই, লিমাই, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বলি। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। খেয়াল করবেন, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন এবং তানবিনের পরিচয়টা তো আমরা একটু আগেই জেনেছি, ইকফার পরিচয়ে জেনেছি। তো এই নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামের বাগুন্নার সেই চার হরফ, যে চার হরফ আমি বললাম, সেই চার হরফে যে কোনো একটি হরফ যদি আসে তাহলে সেখানে সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। মিম ইয়া জবর মাই, এই নুনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। এখানে নুনের কোনো উচ্চারণ হবে না। মাই, লিমাই, ইয়া, শা, শা, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন দেখুন। ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান, মাই, এখানেও ঈদগামে বাগুন্না। দেখুন এটা আর এটা একরকম, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, এখানেও নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে। ওয়ায়ুআযযিবু মান ইয়াশা, এখানেও মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে এখানে এই তোয়া চিহ্ন হতে থামার কারণে। মান ইয়াশা ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। তারপরে ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু আলা, লা এক আলিফ টান, ওয়াল্লাহু আলা কুল্লি, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল লাম জেরলি কুল্লি। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন, শাই শিন দিয়ে ইয়া ধরবে, শাই কুল্লি শাই ইং, ইং ইকফা গুন্নাহ। একটু পূর্বে আমরা ইকফার পরিচয় জেনেছি যে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে সেখানে ইকফা গুন্নাহ। এখানে দেখুন তানবিনের পরে ইকফার হরফ কফ আসছে, তো আমরা আগে পড়ছি নুন সাকিনের পরে ইকফার হরফ, এখানে তানবিনের পরে, তো এখানেও ইকফা গুন্নাহ করতে হবে। কুল্লি শাইইন কদির, কদির ওয়াজিব মধ্যে আরজি তিন আলিফ টান, দি বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরবে, রর উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে। কুল্লি শাইইন কদির ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। পরের আয়াত আমানার রাসূলু, আ খারা জবর এক আলিফ টান, মা আমা নুন দিয়ে এই তাসদিদ ওলা র ধরবে, নুন র জবর নার, র জবর র, নার র, আমানার র সু লু সু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আমানার রাসূলু, আমানার রাসূলু বিমা, বি মা, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, বিমা আমানার রাসূলু বিমা উনজিলা, উন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ যা আসছে। বিমা উনজিলা ইলাইহি, ই লাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই ইলাইহি উনজিলা ইলাইহি মির রব্বিহি, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওয়ালা র ধরবে, মিম রজের মির, র বা জবর রব, র দিয়ে আবার বা ধরবে, র বা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি হি খারাজের একালিফ টান, মির রব্বিহি আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। আবার বলুন আমার সাথে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়াল মুমিনুন, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল মিম দিয়ে হামজা ধরবে, মিম হামজা পেশ মু, ওয়াল মু মি নুন। এই তো চিহ্নতে থামার কারণে এই পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। নু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়াল মুমিনুন, ওয়াল মুমিনুন। তারপরে কুল্লুন আমানা বিল্লাহি, কুল্লুন কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন কুল্লুন আমানা, আ এক আলিফ টান, কুল্লুন আমানা বিল্লাহি, বা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, বা লাম জের বিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান, বিল্লাহি আমানা বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ওয়া মালা লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ওয়া মালাইকাতিহি, হি এক আলিফ টান খারাজের, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া কুতু ওয়া কুতুবিহি, হি এক আলিফ টান, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি। লাম দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে এই চিহ্নটাতে থামার কারণে। লিহ, হার নিচে যে খারাজের আছে এই খারাজেরটা সাকিন হয়ে যাবে। ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আবার বলুন আমার সাথে, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু, লা এক আলিফ টান, নুফার নুফার ফা দিয়ে র ধরবে, ফা র জবর ফার র জের রি, নুফাররি, লা নুফাররিকু, লা নুফাররিকু বাইনা, বাই বা দিয়ে ইয়া ধরবে, বাই, নুফাররিকু বাইনা, লা নুফাররিকু বাইনা, লা নুফাররিকু বাইনা, বাইনা আহাদিম, আহাদিম, দিম। এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, দাল মিম দুই জের দিম, আহাদিম, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওয়ালা র ধরবে, মিম রজের মির, আহাদিম মির রুসুলিহ, মির রুসুলিহ। এখানেও এই হার নিচে খারাজেরটা সাকিন হয়ে যাবে এই চিহ্নতে অক্ফ করার কারণে, থামার কারণে। লিহ, বাইনা আহাদিম মির রুসুলিহ, বাইনা আহাদিম মির রুসুলিহ, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহ, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহ। ওয়াকালু, ওয়া ক ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া ক লু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়াকালু সামি'না, সামি' মিম দিয়ে আইন ধরবে, মি' সামি'না, না এক আলিফ টান। ওয়াকালু সামি'না ওয়া আতা'না, ওয়া আ ত ত দিয়ে আইন ধরবে, ত ওয়া আতা'না, না এক আলিফ টান। ওয়া আতা'না وقالوا سمعنا وأطعنا وقالوا سمعنا وأطعنا গুফরানাকা, গইন দিয়ে ফা ধরবে, গুফ র গুফরানাকা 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 রব্বানা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, না না এক আলিফ টান, রব্বানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল, ওয়া ই লাই, ওয়া ইলাই, কাফ দিয়ে লাম ধরবে, কাল, ওয়া ইলাইকাল, ওয়া ইলাইকাল মাসির, মা সির, জিরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে এটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি। মাসির, সি বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরবে, রর উপরে পেশটা সাকিন হয়ে যাবে। মাসির, ওয়া ইলাইকাল মাসির গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত পঁচাশি নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে দুইশত পঁচাশি নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ দুইশত ছিয়াশি নাম্বার আয়াত থেকে শিখব। দর্শক, সূরাতুল বাকারা থেকে আর একটি পর্বই হবে কুরআন মাজিদ রিডিং শেখার। এরপরে আমরা সূরা আল ইমরান থেকে রিডিং শেখা শুরু করব। তো দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।